তো এত প্যারা নেওয়ার কি দরকার? কিসের ও এত OTP কিসের দরকার যে OTP দিব? আমাদের দেশের সিস্টেম এত খুব ভালো হয়ে যায় নাই যে OTP দিব সাথে সাথে চলে আসবে। ঈদের সময় দেখবেন যে আপনারা কি ভোগান্তিতে পড়েন। ঈদের সময় দেখবেন যে আপনারা যে টিকিট করতে গেছেন OTP আসে না। তখন কি মানে টিকিট কোথায় পাবেন? তো রেলকে আমি অনুরোধ করব যে সবচেয়ে সহজ যে পদ্ধতি টিকিট যার ভ্রমণ তার, এই নীতিটি আমি খুবভাবে সাপোর্ট করি। এটা সবাই চায়, কারণ ট্রেনের টিকিট ব্ল্যাকিং বন্ধে এটাই একমাত্র কার্যকারী উপায়। সেটা হচ্ছে যে, যে টিকিট করবে যে কোনো মানুষ টিকিট করতে পারবে। কিসের মোবাইল লাগবে? মোবাইল কেন লাগবে? যার টিকিট OTP সিস্টেমের জন্য একজন মানুষের মোবাইল প্রয়োজন হবে। একজন ভিক্ষুকও ট্রেনে যাতায়াত করে, তার যদি মোবাইল না থাকে সে কি ট্রেনে যাতায়াত করতে পারবে না? অবশ্যই তার ট্রেনে যাতায়াত করার অধিকার রয়েছে যার ফোন নেই। ধরেন যে আমার ফোন নেই, আমার কাছে টাকা নেই, আমার ফোন নেই, আমি ট্রেনে যাব। তো আমি আমার ফোন নেই দেখি কি আমি ট্রেনে যেতে পারবো না? নামের সাথে জাস্ট আমার নাম হচ্ছে শাহজাদা ফারহান। আমি যদি কাউন্টারে যেয়ে একটা টিকিট করি যে শাহজাদা ফারহান, ঠিক আছে? তারপর আমি এই টিকিট নিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠার পরে টিটি সাহেব আসলো যে তুমি যে শাহজাদা ফারহান এটা প্রমাণ দাও। তখন আমি আমার আইডি কার্ড দেখাবো, যে কোনো একটা ফটো আইডি, আমার ভোটার আইডি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, যে কোনো একটা ফটো আইডি যখন দেখাবো, টিটি সাহেব তখন বলবে যে না তুমি শাহজাদা ফারহান, তো তোমার টিকিটটি ভ্যালিড। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমাদের পূর্ববর্তী ভিডিওতে দেখতে পেয়েছিলেন যে বাংলাদেশ রেলওয়ে নতুন নিয়ম সম্পর্কে, অর্থাৎ আপনারা এখন কাউন্টারেও যদি টিকিট করতে যান সেক্ষেত্রে আপনাদেরকে OTP সাবমিট করতে হবে। কিন্তু বাংলাদেশ রেলওয়ের এই নিয়মটা আসলে কতটুকু কার্যকরী হবে সেটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। কারণ আপনারা জানেন যে আমাদের দেশের জনসংখ্যার তুলনায় ট্রেনের কাউন্টারের সংখ্যা অনেক কম। অর্থাৎ এক স্টেশনে যদি পঞ্চাশ জন মানুষ থাকে, সেইখানে দেখা যায় যে ছোটো ছোটো স্টেশন যেগুলো ঢাকার বাইরে, সেখানে কাউন্টার থাকে মাত্র একটা, একটা কাউন্টারে টিকিট দেওয়া হয়। তো সেখানে একটা মানুষকে টিকিট দিতে যদি পাঁচ মিনিট সময় লেগে যায়, ধরেন যে আপনি টিকিট করতে গেছেন, এখন নর্মালি কি হয়, নর্মালি হচ্ছে যে আপনি যান, টিকিট চান এবং গন্তব্যের ইয়া গন্তব্যের ডেস্টিনেশন টাইপ করে টাইপ করে আপনাকে টিকিট দিয়ে দেয়। কিন্তু OTP সিস্টেমটা চালু করার ফলে আপনাকে হচ্ছে তার ফোন নাম্বার বলতে হবে, সে কম্পিউটারে বসাবে আপনার ফোন নাম্বার, ফোন নাম্বার বসায় হচ্ছে যে আপনার ফোনে OTP যাবে। অনেক সময় OTP যেতে লেট করবে, সবসময় যে হুট করে OTP চলে যাবে এমন না, দুই তিন মিনিট সময় লাগতে পারে। আর হচ্ছে যে এই এই দুই তিন মিনিট সময় লাগার মধ্যে, অর্থাৎ আপনি দেখেন যে এখানে কিন্তু দুই তিন মিনিট সময় এক্সট্রা লাগতেছে। আগে যেমন হুট করে টিকিট পেয়ে যেত কাউন্টার থেকে, এখন হচ্ছে যে লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়ানোর পরে OTP আসতে যদি দুই তিন মিনিট সময় লাগে, পাঁচ মিনিট সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু তাকে হোল্ড করে থাকতে হবে। অর্থাৎ এই সিস্টেমটা ওনারা কিভাবে মেনটেন করবে এটা আমার জানা নেই। আর সবচেয়ে বড় ভোগান্তি হবে যেটা রমজান মাসে এবং পূজার সময়, কোরবানি ঈদে, রোজার ঈদে, এই তিনটা বড় ওকেশনে রেলের উপর কি পরিমাণ যাত্রী চাপ হয় সেটা আপনারা খুব ভালো করেই জানেন। এবং তখন রেলের সার্ভারেই প্রবেশ করা যায় না, এত হাজার হাজার লাখ লাখ মানুষ হচ্ছে সার্ভারে হিট করে। তো সেই সময়টাতে রেলওয়ে কিভাবে OTP সিস্টেমটা মেনটেন করবে এটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। কারণ আপনারা দেখতে পাবেন যে কমলাপুরে যখন টিকিট দেওয়া হয় ম্যানুয়ালভাবে, তখন দেখবেন যে আগামী গত রাত থেকেই মানুষজন আগামীকালকে টিকিটের জন্য ওয়েট করে। তো রাত থেকেই যখন একটা মানুষ আগামীকালের জন্য ওয়েট করে, হাজার হাজার মানুষ লাইনে থাকে, তখন OTP সিস্টেমটা হান্ড্রেড পার্সেন্ট ফেইলর হবে। তখন OTP সিস্টেম কাজ করবে না। আপনার ফোন নাম্বার বলবেন, সারারাত লাইনে দাঁড়িয়ে থেকে ফোন নাম্বার যখন বলবেন তখন দেখবেন যে আপনার ফোনে OTP আসতেছে না। সো OTP না আসার কারণে আপনার টিকিটটি আপনি তখন করতে পারবেন না। এটা সবচেয়ে বড় সমস্যা হবে তখনকার ঈদের সময় এবং পূজার ছুটিতে যায় এবং বিশাল যখন যখন তিন চার দিনের ছুটি থাকে তখন নেটওয়ার্ক অনেক জ্যাম হয়ে থাকে, কারণ অনেক মানুষ সার্ভারে হিট করে এবং অনেক মানুষ যখন একসাথে OTP submit করতে যাবে তখন দেখবেন যে OTP আসতেছে না, তখন টিকিটিং সিস্টেমটা ব্যর্থ বলে গণ্য হবে আমার কাছে মনে হয়। তো টিকিট যার টিকিট যার ভ্রমণ তার, এই এই নীতিটি আসলে বাস্তবায়ন করা আসলে খুবই সহজ। এটা আসলে খুব কঠিন কিছু না। এটা কাউন্টার থেকে OTP দিয়ে টিকিট করে আপনাকে OTP দিয়ে আপনি টিকিট করলেন, কিন্তু ট্রেনে যেয়ে দেখবেন যে ট্রেনে এই OTP দিয়ে টিকিট করার পরেও আপনার নাম এনআইডি দিয়ে কখনোই মিলানো হয় না। দু একটা ট্রেন বাদে কোনো ট্রেনে আপনি কী নামে টিকিট করছেন আপনার এনআইডি কার্ড কখনোই মিলানো হয় না। শো অফের জন্য দেখা যায় যে মাসে একদিন একটা ট্রেনে ব্লক চেক দেয়, তখন হচ্ছে যে মিলিয়ে মিলিয়ে দেখে যে আপনার টিকিটের সাথে আপনার নাম ঠিক আছে কিনা। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সময় হচ্ছে যে টিকিটের সাথে নাম মিল আছে কিনা সেটা মিলিয়ে দেখা হয় না। সো আপনি কাউন্টার থেকে এত প্যারা নিয়ে টিকিট করে যদি আপনি আপনার ব্ল্যাকে নিয়ে বিক্রি করে দেন, ধরেন যে আমি আমি কাউন্টার থেকে আমার নামে চারটা টিকিট করলাম, চারটা টিকিট করে আমি বিক্রি করে দিলাম আরেকজনের কাছে, তখন তো সেটা আসলে ফেইলরই। টিকিট যার ভ্রমণ তার, তা তো সম্ভব না। তা তো এই সিস্টেমে টিকিট যার ভ্রমণ তার সম্ভব না যতক্ষণ পর্যন্ত রেল টিকিটের যাত্রীর নামের সাথে তার যাত্রী মিল আছে কিনা সেটি ট্রেনে চেক না করবে। ট্রেনে যতক্ষণ পর্যন্ত চেক না করবে সেটা কখনোই মিলানো সম্ভব না। এবং এটা কখন সম্ভব এবং এটা সবচেয়ে সবচেয়ে সহজ একটা দিক, টিকিট যার ভ্রমণ তার, এইটা করার জন্য সবচেয়ে সহজ একটা দিক আমার কাছে মনে হয়েছে, এটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। ধরেন যে আমি টিকিট করব, আমি যাত্রা করব না, আমার ফ্যামিলির মেম্বার যাত্রা করবে, তো তার এনআইডি কার্ডের সাথে মিলিয়ে দেখার তো কোনো দরকার নাই, আমি শুধু তার নাম এন্ট্রি করবো কাউন্টারে। এই সিস্টেমটা যদি রেল চালু করে সেটা অনেক সময় বাঁচবে এবং এটা খুবই সহজতর। ধরেন যে আমার বন্ধু অমুক কুদ্দুস ট্রেনে যাবে ঢাকা, কিশোরগঞ্জ থেকে ঢাকা, তো কুদ্দুস কাউন্টারে আসতে পারতেছে না, ঠিক আছে? তো আমি কুদ্দুসের টিকিটটা করব, সেই ক্ষেত্রে আমি কাউন্টারে যা কুদ্দুসের ফুল নেম বলবো যে আমার বন্ধু ইয়া টিকিটটা করেন আব্দুল কুদ্দুস নামে, ঠিক আছে? তো কাউন্টার থেকে টিকিটটা দিবে যে আব্দুল কুদ্দুস। কুদ্দুস যখন ট্রেনে উঠবে তখন সেই টিকিটটা নিয়ে উঠবে এবং টিটি সাহেব যখন আসবে তখন দেখবে যে টিকিটটা কুদ্দুসের নামে এবং টিকিটটা কার কাছে রয়েছে সেটা চেক করার জন্য কুদ্দুসের কাছে আইডি কার্ড চাবে যে তুমি যে কুদ্দুস তার প্রমাণ দাও। কিসের OTP? OTP দিয়ে কি হবে? OTP দিয়ে কি হবে? এত টিকিট যারা ব্ল্যাকিং করবে তারা তিন চারটা মোবাইল দিয়ে OTP কেটে তারপর একজনের কাছে বিক্রি করে দিবে যদি ট্রেনে চেক না হয়। কিন্তু নামের সাথে জাস্ট আমার নাম হচ্ছে শাহজাদা ফারহান, আমি যদি কাউন্টারে যে একটা টিকিট করি যে শাহজাদা ফারহান, ঠিক আছে? তারপর আমি এই টিকিট নিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠার পরে টিটি সাহেব আসলো যে, "তুমি যে শাহজাদা ফারহান এটা প্রমাণ দাও।" তখন আমি আমার আইডি কার্ড দেখাবো। যেকোনো একটা ফটো আইডি, আমার ভোটার আইডি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, যেকোনো একটা ফটো আইডি যখন দেখাবো, টিটি সাহেব তখন বলবে যে, "না, তুমি শাহজাদা ফারহান, তো তোমার টিকিটটি ভ্যালিড।" তো এত প্যারা নেওয়ার কি দরকার? কিসের ও এত OTP কিসের দরকার যে OTP দিব? আমাদের দেশের সিস্টেম এত খুব ভালো হয়ে যায় নাই যে OTP দিব সাথে, সাথে চলে আসবে। ঈদের সময় দেখবেন যে আপনারা কি ভোগান্তিতে পড়েন। ঈদের সময় দেখবেন যে আপনারা যে অ্যা টিকিট করতে গেছেন OTP আসে না। তখন কি মানে টিকিট কোথায় পাবেন? তো রেলকে আমি অনুরোধ করব যে সবচেয়ে সহজ যে পদ্ধতি টিকিট যার ভ্রমণ তার, এই নীতিটি আমি খুবভাবে সাপোর্ট করি। এটা সবাই চায়। কারণ ট্রেনের টিকিট ব্ল্যাকিং বন্ধে এটাই একমাত্র কার্যকারী উপায়। সেটা হচ্ছে যে, যে টিকিট করবে যেকোনো মানুষ টিকিট করতে পারবে। কিসের মোবাইল লাগবে? মোবাইল কেন লাগবে? যার টিকিট OTP সিস্টেমের জন্য একজন মানুষের মোবাইল প্রয়োজন হবে। একজন ভিক্ষুকও ট্রেনে যাতায়াত করে। তার যদি মোবাইল না থাকে সে কি ট্রেনে যাতায়াত করতে পারবে না? অবশ্যই তার ট্রেনে যাতায়াত করার অধিকার রয়েছে যার ফোন নেই। ধরেন যে আমার ফোন নেই, আমার কাছে টাকা নেই, আমার ফোন নেই, আমি ট্রেনে যাব। তো আমি আমার ফোন নেই দেখে কি আমি ট্রেনে যেতে পারবো না? আমার OTP লাগবে? তো এই সিস্টেমটা আসলে খুবই একটা ব্যর্থ একটা সিস্টেম আমার মতে। তো এই সিস্টেমটাকে আমার আমার মতে অতি সত্বর বন্ধ করা উচিত। কারণ এই OTP সিস্টেমটা কখনোই একটা সুফল সিস্টেম হতে পারে না। তো সুফল সিস্টেম যেটা আমি বলছি, আবারও বলছি যে নাম এন্ট্রি করে একজন মানুষ টিকিট করবে কাউন্টার থেকে, সেই নামের সাথে যাত্রীর নাম মিল আছে কিনা সেটা চেক হবে ট্রেনে। সেই ক্ষেত্রে একমাত্র টিকিট যার ভ্রমণ তার এই নীতিটি বাস্তবায়ন করা সম্ভব হবে। কাউন্টারে আপনি যতই ছিলা আম, যতই কিছু করেন, সব কিছু OTP, email, বাপের নাম, মায়ের নাম, চাচার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম আপনি কাউন্টারে রেখে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু ট্রেনে যদি আপনি এগুলা চেক না করেন তাহলে কোনো লাভ নেই। আমার কথা ঠিক আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।